চিনিটা কমিয়ে আধা কেজি দেন, আর সয়াবিন তেলটা নামিয়ে রাখুন, ওটা পরে নিয়ে নিব।
একটা জিনিস তোমার মাথার মধ্যে ঢুকতেছে না, এই প্রতি মাসে যখনই আপনি আমার দোকানে বাজার করতে আহেন একটা না একটা জিনিস আপনি কমায় রাখতে কন। আপনি যদি আমার দোকানে আহেন দোকানটা কেমন উজ্জ্বলতা বাইরে যায়। তাই কইতাছি এইসব টাকা পয়সা নিয়ে আপনারা চিন্তা করতে হইব না, আপনার যা বাজার সদাই লাগে আপনি লয়ে যান।
আপনার ফালতু কথা শেষ হয়েছে? আপনার ফালতু কথা যদি শেষ হয় তাহলে আমার জিনিসগুলো আমাকে দেন।
হ্যাঁ আপা, আপনার এত চিন্তা করা লাগবো না, আপনি টাকা পয়সা নিয়ে বারবার ভাবতেছেন কেন? আপনি এক কাম করেন, আপনি বাসার দিকে যান, আপনার বাসায় পৌঁছাই দিব না। আর ওই বিল বারটা কত হয়েছে এটা আমি আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিব না। যান।
আচ্ছা ঠিক আছে, কত বিল হয়েছে এটা আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করে দিন, আর আমার বাজারটা আমার বাসায় পাঠিয়ে দিন।
আপা এই ভাইটার দিকে একটু খেয়াল রাখেন। হ্যাঁ আপা, এই বাজার সদাই কিছু লাগবো, পাড়ায় টাড়াই দিব নাকি?
হ্যাঁ বাজার তো একটু লাগে, কিন্তু টাকা।
আরে আপা, এই টাকা পয়সা নিয়ে আপনার চিন্তা করা লাগবো না তো, আমি আছি না। আরে আপনার স্বামী তো দুই তিন মাস পর পর বাড়িতে আহে, আপনারও তো একটা ভালোবাসার মানুষের দরকার আছে, নিজের আদর যত্ন সোহাগের দরকার আছে, এটি তো আপনি পাইতেছেন না। এখন দেখা যাইতেছে এই আদর যত্ন ভালোবাসা সোহাগটা যদি আমার কাছ থেকে লন, আপনিও বেনিফিট হইলেন, আমিও বেনিফিট হইলাম, মাঝখান দিয়ে কিন্তু কোনো ঝামেলাই থাকলো না। আপনি কোনো চিন্তা ভাবনা করেন না, ওই বাজার সদায় যা কিছু লাগতেছে আমি বাসায় লয়ে যাইতেছি। হ্যাঁ কি কন, আইতেছি তাইলে? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে বাজার নিয়ে বাসায় আইসেন, সমস্যা নেই, সব কিছু হবে।
আচ্ছা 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 ঠিক আছে, তাই আমি আইতেছি। হ্যাঁ এ ভাবিটা যা সুন্দর, আহারে সুরা কে দিল মেরা কাহা তুই। আপা এই যে লন আপনার বাজার সদাই।
আচ্ছা ঠিক আছে, আমি টাকা পাঠিয়ে দেব।
আরে আপা টাকা লাগবো না, এই আপনি যদি চান আপনার ওই নরম কোমল হাতটা দিয়া আমার এক কাপ চা খাওয়াই দেন, তাইলেই চলবো।
বাসায় চা পাতা নেই।
পাতি নাই তাতে কি হয়েছে আপা, ওই দেন চিনি চাপাতি দুধ সব লগে লই আইছি, আমার খেলে একটু ভিতরে বসে একটু চা খাইবেন তাইলেই হইব।
ঠিক আছে, ভিতরে আসুন, আমি চা বানিয়ে দিচ্ছি।
এই নিন আপনার চা।
এই ধন্যবাদ। তবে কি চিন্তা ভাবনা করলেন? আমি যে কথাটা আপনাকে কইছিলাম এটা কি করবেন কিছু?
কোন কথা নিয়ে কি ভাববো?
এই দেখেন ভাইজান তো দুই তিন মাস পর পর আয়, আশেপাশে এত সুন্দর একটা পোলা থাকতে আপনি আমার দিকে একটু খেয়াল করবেন না? মানে কইতে চাইতেছিলাম একটু আদর দিতেন আমারে, একটু ভালোবাসা, একটু সোহাগ দিতেন, এটাই তো, এর চেয়ে বেশি তো আর কিছু চাই নাই।
শুনেন, আমার স্বামী আছে, আমি শান্তিতে সংসার করতেছি, আমার না আপনার সাথে এই সব করার মতো সময় নেই। আর আপনি এই ফালতু কথা বাদ দেন, এখান থেকে চা খেয়ে চলে যান।
আপনি এমনটা ভাবতেছেন কেন? আরে আপনার জামাই আছে এটা তো আমি খুব ভালো মতোই জানি, আহে তো দুই তিন মাস পর পর। আরে এই যে দেখেন এই ঘরটার মধ্যে আমি আছি, আপনি আছি, কান কথা কিন্তু একটা বাইরে যাইব না, না কেউ শুনতে পারবো না, আপনি কইবেন না আমি কম, তাই আমগো মধ্যে যা হইব এটা কি আশেপাশের মানুষ জানবো? আপনি তো চিন্তা করতেছেন কেন? আর তাছাড়া আমি খুব ভালো মতোই জানি আপনার একটা সম্মান আছে, আমারও কিন্তু সম্মান আছে, সেটা কেউ জানতে পারবো না। আপনি খালি রাজি হয়ে যান, আর টাকা পয়সা যা লাগে কোন নগদে দিয়ে দিতাছি।
আপনি আমাকে দুই লাখ টাকা দেন। আপনি যদি আমাকে দুই লাখ টাকা দেন তাহলে মনে করেন এই দুই লাখ টাকা আমি কাজে লাগাতে পারবো।
আহা, সবই বুঝবার পারতাছে, কিন্তু এই দুই তিন লাখ টাকার ব্যাপার এত তাড়াতাড়ি দিয়ে দিব আমি আপনারে? এই আদর সোহাগ ভালোবাসা এগুলো একটু আপনি আমারে দিবেন, তারপর না হয় টাকা লাগলে এটা দিয়ে দিব, এটা নিয়ে কোনো চিন্তা করতে হইব না আপনার।
আগে ভালোবাসা দেওয়া নেওয়া হবে না, আপনি আগে আমাকে টাকা দিবেন, তারপরে সব কিছু হবে। আর আপনি যদি এখন আমাকে টাকা না দেন তাহলে ওইদিকে দেখেন, দেখেন দেখেন, ওটা সিসি ক্যামেরা। এতক্ষণ যাবৎ আপনি আমার সঙ্গে যা যা বলেছেন সব কিছু সিসি ক্যামেরায় রেকর্ড হয়ে গেছে। আপনি যদি এখন আমাকে টাকা না দিয়ে যান তাহলে আমি এই ফুটেজগুলো নিয়ে সুন্দর করে পুলিশের কাছে চলে যাব, গিয়ে আপনার নামে বিচার দিব। আমি পুলিশকে বলবো এতদিন যাবৎ আপনি আমার সঙ্গে কি কি আচরণ করেছেন।
এই এই সব আপনি কি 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 কইতেছেন? হ্যাঁ, আমি আমি আপনাকে কখন এসব কুপ্রস্তাব দিছি? আমি তো এমন কিছুই কই নাই। আপনার কথা ভুল হইতেছে। দেখেন আমার তো আপনার তো বাজার সাথে আপনার দেওয়া হয়ে গেছে না, আপনি টাকাটা মনে করে দোকানে দিয়ে যান, আমি তাহলে আসি। হ্যাঁ।
এই দাঁড়ান, কোথায় যাচ্ছেন? আমি আপনার সাথে একদমই মজা করতেছি না। আর শুধু সিসি ক্যামেরার ফুটেজ না, আমার কাছে না আরও ফুটেজ আছে। আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতেন, যে টেক্সট করতেন, ওগুলো স্ক্রিনশট সব আমি রেখে দিয়েছি। হ্যাঁ, আপনি টেক্সট করে করে আনসেন্ড করে দিতেন, কিন্তু তার আগেই আমার স্ক্রিনশটটা নেওয়া হয়ে যেত। আপনি যে ভয়েসগুলো দিতেন, ভয়েসগুলোও আমি সেভ করে রাখছি। তারপর আবার সিসি ক্যামেরার ফুটেজ। আপনি হয়তো মনে মনে ভাবতেছেন যে আমি আপনাকে দুই লক্ষ টাকার কথা বলেছি, সমস্যা নেই, যখন ভিডিওটা আমার হাতে আসবে আমি ফোন থেকে বের করব, তখন ওই যে আমি টাকার কথাটা বলছি ওটা আমি কাট করে ফেলে দেবো। আর আপনি আমাকে যে কথাটা বলছেন, আর আপনার যে ভয়েস রেকর্ডিং আছে আমার কাছে, আর আপনার হোয়াটসঅ্যাপের স্ক্রিনশট, এই সব কিছু নিয়ে আমি পুলিশের কাছে গিয়ে বলবো এতদিন যাবৎ আপনি আমাকে কি কি বাজে কথা বলেছেন আর কতভাবে উত্ত্যক্ত করেছেন। তখন আপনি বুঝবেন কত ধানে কত চাল। আর বুঝেনি তো পুলিশের মার।
দেখেন আপা, যা হবার তা তো হয়ে গেছে, এইসব নিয়ে থানা পুলিশ বাড়াবাড়ি করলে আমার মান সম্মান কোনো কিছু থাকবো না। আমার বউ আছে, ছোট ছোট দুটা বাচ্চা আছে।
এতদিন যাবৎ আপনার বউ বাচ্চার কথা মনে ছিল না? আপনি এখানেই বসে থাকুন, আপনি এখান থেকে টাকা না দিয়ে কোথাও বের হতে পারবেন না। আমি আপনার সাথে একদমই মজা করতেছি না। আপনি যদি এখন এখানে টাকা না দেন, আমি সত্যি সত্যি পুলিশের কাছে যাব, আপনার বউয়ের কাছে যাব, আর সব কিছু দেখাবো। টাকা রাখুন।
দুই লাখ টাকা না, আপনি এক কাম করেন পঞ্চাশ হাজার টাকা দেই।
না জনবাবু, পঞ্চাশ হাজার টাকায় কিচ্ছু হয় না। আমি যখন বলেছি দু লাখ, তার মানে দু লাখ রেখেই আপনি এখান থেকে যান।
আমার ফোনটা।
ফোন পাচ্ছেন না? হোমা, ওই যে ওই যে ফোন, নিন নিন নিন, ফোনটা তুলুন, দু লাখ টাকা আমাকে পাঠিয়ে দিন, সমস্যা নেই, আমি আমার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিচ্ছি, উঠান। হ্যাঁ হ্যাঁ পাঠান পাঠান, দু লাখ দু লাখ দু লাখ, দু হাজার না, পাঠান।
আপা টাকা তো আমি দিয়ে দিছি, সত্যি করে ভিডিওটা ডিলিট করবেন তো?
হ্যাঁ আমি ডিলিট করে দিব, সমস্যা নেই। কিন্তু আপনি আপনি একটা কাজ করুন, আপনি না এখন থেকে প্রতিদিন যে মেয়েকে সামনে পাবেন তাদেরকে বাজে প্রস্তাব দিবেন, তাদের বডি শেমিং করবেন। আর আপনার তো প্রচুর টাকা আছে, টাকা নিয়ে তো আপনার কোনো সমস্যা নেই। যদি কোনো সমস্যায় পড়েও যান, আপনি তো যখন তখন যে কারো ফোনে টাকা ট্রান্সফার করতে পারবেন, আপনার তো এসব নিয়ে কোনো সমস্যা নেই। আপনি এখন থেকে কিন্তু রেগুলার মেয়েদেরকে ডিস্টার্ব করবেন, এটা কিন্তু খুবই ভালো, কেমন?
না না আপা, আমার বাপের জন্মের শিক্ষা হয়ে গেছে, এই কানে ধরছি, আর জীবনও বাচ্চা থাকতে কোনো মাইয়ার লগে ফ্লার্টিং করুম না, কোনো মাইয়ারে বাজে প্রস্তাব দিব না আপা। আমি আসি।